আসসালামু আলাইকুম। ইনসাফ এডুকেশন থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন এমডি শারজাহান ইসলাম সাইফুল, যিনি কিছুক্ষণ আগে ভিএফএস থেকে ভিসা প্রাপ্ত হয়েছেন। চলুন আমরা তার সেই বিশেষ ভালো লাগার মুহূর্তটুকু আপনাদের সকলের সাথে শেয়ার করি। শারজাহান ইসলাম সাইফুল, অনেক অনেক অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে তো ভিসা রিসিভ করেছেন, তো ভিসার কপিটা যদি একটু দেখাতেন এবং ভিসা পাওয়ার অনুভূতিটুকু যদি একটু শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ ম্যাম, আজকে আমি অনেক অনেক খুশি, কারণ আজকে আমি এই মুহূর্তে ভিসা হাতে পেয়েছি। আজকে এই খুশি তো ম্যাডাম মুখে বলে প্রকাশ করতে পারবো না, অনেক খুশি ম্যাডাম।
আলহামদুলিল্লাহ, আমরাও খুশি। আপনার কোন প্রোগ্রামের জন্য আপনি অ্যাপ্লাই করেছিলেন?
Language program,
আপনার ইমিগ্রেশন কি ছিল?
Osaka immigration,
আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
মুন্সিগঞ্জ.
সে মুন্সিগঞ্জ থেকে ইনসাফ এডুকেশনের সাথে এরকম দীর্ঘ একটা পথ চলা কেমন ছিল?
এই দীর্ঘ পথ চলাটা অনেক ভালো ছিল। ওনারা আমাকে বিভিন্নভাবে সাহায্য করেছে। ল্যাঙ্গুয়েজ প্রথমত তারা আমাদেরকে ভাষা শিক্ষার ক্ষেত্রে অনেক অনেকভাবে সাহায্য করেছে। তারপর ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে অনেক সাহায্য করেছে, যেটা বলার মতো না।
জাপানিজ ভাষা শেখার ক্ষেত্রে নাট, জেএলপিটি আর জেপিটি পাশ করতে হয়, তো আপনার কি কি ছিল?
আমার নাট আর জেএলপিটি ছিল।
আচ্ছা
জেএলপিটিটা অনেক গুরুত্বপূর্ণ ভিসা পাওয়ার জন্য।
আচ্ছা, ফাইল প্রসেসিং করার ক্ষেত্রে ইনসাফ এডুকেশনের যারা টিম মেম্বার ছিল ইনসাফের, তারা কতটুকু কোঅপারেট করেছিল আপনার সাথে?
তারা ম্যাডাম আমাকে সব সময় সাহায্য করে এসেছে। ইনসাফ এডুকেশন এখন পর্যন্ত তাদের ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে অনেকভাবে সাহায্য করেছে, সব কিছু দিয়ে ওভারঅল। আজকে আমি ভিসা পেয়েছি, এই আনন্দ আমি বলতে পারতেছি না আর কি।
আচ্ছা সাইফুল, ভিসার কপি তো দেখতেই পাচ্ছি, তো ভিসা পাওয়ার আগে কি ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ আপনার কাছ থেকে কোনো প্রকার সার্ভিসেস নিয়েছিল?
না, নেই।
আচ্ছা, জাপানে যাবার পরে আমাদের ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকে?
ইনসাফ এডুকেশন প্রথমত এয়ারপোর্ট পিক আপ করে, তারপরে ব্যাংক কার্ড বানাতে সাহায্য করে, তারপর পার্ট টাইম জব খোঁজার জন্য সাহায্য করে।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে যারা জাপান যেতে চায় এবং জাপান যাওয়ার যারা স্বপ্ন দেখে, যেমন মনে করেন আপনার এই ভিডিওটাই তো হচ্ছে গিয়ে ছাড়া হবে, তাই না? তো এটা দেখে একজনে উৎসাহিত হলো যে আমিও জাপান যাব, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনার অভিমত কি থাকবে?
তাদের উদ্দেশ্যে আমার অভিমত থাকবে, তারা যেন জাপানি ভাষাটা ভালোভাবে করে, অন্ততপক্ষে নাট জেএলপিটি দুটাতেই যেন পাশ করে তারা জাপানে যায়, এটাই আমার বক্তব্য।
আচ্ছা, তো শারজাহান ইসলাম সাইফুল, আবারও অনেক অনেক অভিনন্দন থাকবে আপনার জন্য। আপনার দীর্ঘায়ু সফলতা কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।